ভারত বাংলাদেশ কূটনৈতিক সত্যর মাঝেই ক্ষুব্ধ মোদী সরকারের মান ভাঙাতেই নয়া চাল ইউনুসের। Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation বা বিমস্টেক সম্মেলনের ফাঁকে 10 বছরের পুরনো এক ছবি নরেন্দ্র মোদীকে উপহার দিলেন ইউনুস, যেখানে দেখা যাচ্ছে ইউনুসের হাতে গোল্ড মেডেল তুলে দিচ্ছেন নরেন্দ্র মোদী। যে ছবি প্রকাশ্যে আসতেই জল্পনা শুরু হয়েছে। কূটনৈতিক মহলের দাবি, দুই দেশের সম্পর্কের টানাপোড়েনের মাঝে এই ছবির মাধ্যমে ইউনুস যেন বার্তা দিতে চাইলেন দুদেশের সুসম্পর্কের। বোঝাতে চাইলেন, আমি খারাপ নই, অতীতে ভালো কাজের জন্যে আপনিই আমায় মেডেল দিয়েছেন। বিমস্টেক সম্মেলনের ফাঁকে এই দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশের উপদেষ্টা সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস। দুই রাষ্ট্রনেতার সাক্ষাতে প্রধানমন্ত্রীর হাতে একটি ছবি তুলে দিলেন ইউনুস, যেখানে দেখা যাচ্ছে হাসি মুখে একে অপরের সঙ্গে কর মর্দন করছেন মোদী ও ইউনুস। ইউনুসের হাতে তুলে দেওয়া হচ্ছে পুরস্কার।